কোন শ্রেণীর 7 জন শিক্ষার্থীর ওজনের কেজি গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে। বলছে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। আমরা যে মধ্যক নির্ণয়ের সূত্রটা দেখছি, এই যে এটাই হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র, তোমরা এটা লিখে দিতে পারো, ঠিক আছে? এটা যেভাবে আছে এভাবে লিখে দিবা, তোমরা এটা লিখে দিতে পারবা। এটা হচ্ছে কয়ের উত্তর, বুঝছো? এটা হচ্ছে কয়ের উত্তর, এই যে এতটুকু পর্যন্ত এটা হচ্ছে কয়ের উত্তর। মধ্যকের সূত্র বিন্যস্ত দরকার নেই, জাস্ট এতটুকু পর্যন্ত। তো তারপর দেখো আমাদের বলছে কি যে প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো। প্রচুরক নির্ণয় করার জন্য শ্রেণীব্যাপ্তি গণসংখ্যাই প্রয়োজন। এখন আমরা প্রচুরকটা নির্ণয় করি। তো প্রচুরকের ক্ষেত্রে আমাদের এল এর মান প্রয়োজন। এর আগে আমি এখানে তোমাদের প্রচুরকের সূত্রটা দেখো লিখে দিতেছি। প্রচুরকের সূত্রটা কি? L plus F1 F1 plus F2 গুণ এইচ। এল এর মান লাগে। এল এর মান কি? এল হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এখন প্রচুরক কোনটা? গণসংখ্যার মধ্যে যেটা সর্বোচ্চ সবচেয়ে বড় ওইটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। তো 20 এর উপর যে 60 থেকে 64, হ্যাঁ ওইটা হচ্ছে প্রচুরক শ্রেণী। তো এই শ্রেণীর নিম্নসীমা কত? 60 না? আমরা এল এর মান কত পাইছি? এল এর মান আমরা পেয়েছি 60, প্রচুরক শ্রেণী। তারপর F1, F1 বলতে কি? প্রচুরক শ্রেণীর গণসংখ্যা। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা তো তোমার 20 মাইনাস তার পূর্ববর্তী মানে আগেরটা, আগেরটা কত? 10। 20 থেকে 10 আমরা যদি বিয়োগ দিই অ্যান্সারটা কত পাবো? 10। তারপর F2, F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস তার পরবর্তী, পরবর্তীটা কত? 12। তো 20 থেকে 12 বিয়োগ দিলে অ্যান্সারটা কত পাবো? 20 থেকে 12 বিয়োগ দিলে আমরা অ্যান্সারটা পাচ্ছি 8। আরেকটা মান আমাদের প্রয়োজন কিন্তু এইচ। এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। এখানে শ্রেণীব্যাপ্তি কত? 45 থেকে 49, 45 সহ গুনবা, 45, 46, 47, 48, 49, তো 5। জাস্ট এখন আমরা মানগুলা বসাবো। 60 প্লাস F1 এর মান পেয়েছি তোমার 10, F1 এর মান 10, F2 এর মান কত? F2 এর মান পেয়েছি 8, আর এইচ শ্রেণীব্যাপ্তি এর মান পেয়েছি 5। আচ্ছা 60 দেন 10 18 5, 60 10কে 18 দ্বারা ভাগ করলে এই অ্যান্সারটা আমরা পাচ্ছি কত দেখি? অ্যান্সারটা পাচ্ছি আমরা 0.55। আমরা 3 ঘর নিব, আমাদের মানটা এরকম বের হয়েছে, এই যে এরকম বের হয়েছে, এরকম বের হয়েছে, এরকম বের হইলে আমরা আমাদের টার্গেট যদি থাকে 3 ঘর, তাহলে আমরা কি করব? 5 5, দুইটা 5 দেওয়ার পর এই 5টা নেওয়ার আগে দেখতে হবে এরপরের যে সংখ্যাটা এটা কি 4 থেকে বড় কিনা। হ্যাঁ 4 থেকে বড়। এই ক্ষেত্রে 3 নাম্বার সংখ্যাটার সাথে 1 যোগ করতে হবে, 6, 5 5 6, বুঝছো? গুণ 5, 60 প্লাস এই দুইটা গুণ করবো এখন, 0.556 গুণ 5, 2.78, তারপর আবার যোগ করব 2.78 যোগ 60, অ্যান্সারটা হচ্ছে তোমার 62.78, এটাই উত্তর। তো অনেকের অ্যান্সার 62 দশমিকের পর, এই যে 62 দশমিকের পর অনেকের অ্যান্সার 8 বের হবে, অথবা অনেকের অ্যান্সার 7 বের হবে, অথবা অনেকের অ্যান্সার 6 বের হবে। যতই বের হোক না কেন সবারটাই কিন্তু রাইট, বাট দশমিকের আগে বাম পাশের যে 62 এটা কিন্তু সেম থাকতে হবে, এটা 61 বা 63 বের হলে হবে না, এটা 62 62 থাকতে হবে, বুঝছো? তো অ্যান্সারটা কিন্তু আমাদের রাইট। ওকে, আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তারপর বলছে উপাত্তের আয়তলেখ অঙ্কন করো, আমরা এখন আয়তলেখটা অঙ্কন করে ফেলবো। তো আয়তলেখ অঙ্কনের সারণী তৈরি করতে হবে আগে, অঙ্কনের সারণী, আয়তলেখ অঙ্কনের সারণী দেখো, শ্রেণীব্যাপ্তি, তারপর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা, এই তিনটা ঘড়ি। শ্রেণী ব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, দেন এখানে হবে কি, এখানে হবে গণসংখ্যা, বুঝছো? শ্রেণীব্যাপ্তি কত? 45 থেকে 49, তারপর 50 থেকে 54, তারপর তোমার 55 থেকে 59, তারপর আছে 60 থেকে 64, দেন 65 থেকে 69, এই যে 4 8 10 20 12 এবং এখানে হবে 6, আমাদের নিচে আরেকটা হবে করো, এই যে এটা হবে তোমার 70 থেকে 74, 70 থেকে 74। এখন অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিগুলো বের করতে হবে। কিভাবে বের করব? নিম্নসীমা যে 45, এর থেকে 0.5 আমরা বিয়োগ করব, 45 থেকে 0.5 বিয়োগ করলে হবে 44.5, আর 49-এর সাথে 0.5 যোগ করব 49.5, সেম এস এখানে 49.5 হবে আর এখানে 54.5 হবে। আবার 55 থেকে 0.5 যোগ করলে দেখবে এটা হবে 54.5, আর এখানে হবে 59.5, আবার এখানে হবে 59.5, এখানে হবে 64.5, 64.5, এখানে হবে 69.5, এখানে হবে 69.5, এখানে হবে 74.5, বুঝছো? এখন আমরা আয়তলেখ অঙ্কন করবো, আর এখানে এর শ্রেণীব্যাপ্তিগুলো কত? 5 করে না, 44.5 থেকে 49.5-এর মধ্যে শ্রেণীব্যাপ্তি হচ্ছে 5। আমরা এক অক্ষে কি করব? ছক কাগজের এক ঘর সমান অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক ঘর ধরবো, আর গণসংখ্যার মধ্যে সর্বোচ্চ 20, আমরা আমাদের এইটাও জায়গায় নিবে, তো ছক কাগজের এক ঘর সমান গণসংখ্যার এক ঘর ধরে নিব, তাহলেই হয়ে যাবে অঙ্কটা। এটা এক্স অক্ষ, আর এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ। নিচে কি হবে? অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হবে নিচে, শ্রেণী ব্যাপ্তি। আর উপরে হবে গণসংখ্যা, ঠিক আছে? উপরে এই যে গণসংখ্যাটা হবে উপরে। আর এখানে তো শূন্য, আমাদের স্টার্ট কত থেকে হবে? আমাদের স্টার্টটা হবে 44.5 থেকে এবং শেষ হবে 74.5-এর মধ্যে। তো প্রথম পাঁচটা ঘর আমরা এভাবে ভাঙ্গা চিহ্ন দিব। আর এখানে স্টার্ট হবে তোমার 44.5, 44.5, তারপর 5 ঘর, তো 5 ঘর পরে যাব আমরা এখানে 49.5, তারপর হবে তোমার 54.5, দেন আমরা দিব কত 59.5, তারপর আমরা দিব 64.5, দেন আমরা দিব 69.5, তারপর দিব 74.5। গণসংখ্যার ক্ষেত্রে এক ঘড়ি ধরবো, 5, 10, 15, 20, 25, আমাদের সর্বোচ্চ মেবি 20 আছে। এখন দেখো 44.5 থেকে 49.5-এর মধ্যে গণসংখ্যা কত? 4। তো 4 কোথায়? এই যে এখানে 4, এই যে 4 বসাই দিলাম। দেন আমাদের কত? দেন আমাদের হচ্ছে 8, 49.5 থেকে 54.5-এর মধ্যে 8, এই যে 8 হচ্ছে এখানে, এই যে 8 এখানে, ঠিক আছে? তোমরা কিন্তু এভাবে দাগগুলা টানবা, এভাবে কিন্তু টানলে হবে না, জাস্ট এভাবে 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 টানবা, বাম থেকে ডানে। আচ্ছা, তারপর হচ্ছে 10, 10-এর পর হচ্ছে 20, এই যে 20, 20-এর পর হচ্ছে 12, 20-এর পর এই যে 12 দেখছো, এরপরে হচ্ছে 6, তো 6 তো এতটুকু, এই যে 6। আমাদের আয়তলেখ কিন্তু হয়ে গেছে। এখন আমাদের কথাটা লিখে দিতে হবে। এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে, ছক কাগজের প্রতি এক ঘরকে কি করছি? অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক একক ধরছি বা এক ঘর ধরছি, এক একক ধরে, এবং ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে গণসংখ্যার, গণসংখ্যার, গণসংখ্যার এক একক, এক একক ধরে প্রদত্ত উপাত্তের আয়তলেখ, প্রদত্ত উপাত্তের আয়তলেখ অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো। এছাড়া তুমি আরেকটা জিনিস লিখতে পারো যে ভাঙ্গা চিহ্নের যে কাজটা ওইটা লিখতে পারো। মূল বিন্দু থেকে 44.5 পর্যন্ত, মূল বিন্দু থেকে 44.5 পর্যন্ত পূর্ববর্তী, মূল বিন্দু থেকে 44.5 পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো আছে, পূর্ববর্তী ঘরগুলো আছে, আছে বোঝাতে, আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। আচ্ছা, আমরা একটু এইটা দেখে নিই। এই যে মূল বিন্দু তো শূন্য, মূল বিন্দু থেকে 44.5, এখানে তো আপাতত 44.5টা ঘর কিন্তু নাই, কিন্তু ভাঙ্গা চিহ্নটা দিচ্ছি মূলত বোঝানোর জন্য যে এখানে 0 থেকে 44.5 পর্যন্ত ঘরগুলো আছে। তো এটাই লিখছি, মূল বিন্দু থেকে 44.5 পর্যন্ত পূর্ববর্তী ঘরগুলো আছে, মানে আগের ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্নটা ব্যবহার করা হয়েছে। বুঝতে পারছো? আর আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে, পরবর্তী ক্লাসে আমরা 15 থেকে স্টার্ট করব।